আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো বাটনে ফলো দিয়ে যাবেন আর একটু লাইক কমেন্টস করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অনুরোধ করব অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক কমেন্টস করবেন। যাই হোক, অ্যাকচুয়ালি অনেক দিন হয় খুব বেশি বাইরে যাওয়া হচ্ছে না। মা মেয়ে একটু মাঝে মধ্যে কেনাকাটা করতে যাব, একটু ঘুরবো, একটু খাবো, এটার একটা মজাই আসলে আলাদা। আর আমার মেয়েটা খুব বেশি বাইরে যেতে পছন্দ করে, যদিও আমি তেমন একটা বাইরে নেই না। তারপরে মাঝে মধ্যেই বলবে আম্মু একটু চলো না বাইরে যাই, আম্মু একটু চলো না এখানে যাই। তা আমার তো আবার বরাবরই ঘরে থাকতে বেশি পছন্দ করে, বাইরে যাওয়াটা আমার খুব বেশি মানে বিরক্তিকর মনে হয়। পার্লারে যাই, এটা একটা প্রয়োজন, না গেলেই নয়, তাই হয়তো বা প্রতিদিন আমাকে সন্ধ্যার পরে একটু পার্লারে যেতে হয়। তারপরও অনেক সময় চেষ্টা করি যে আজকে না গিয়ে যদি বাসায় থাকতে পারি তাহলে মনে হয় আমার জন্য অনেক ভালো লাগবে। যাই হোক, অ্যাকচুয়ালি বাইরে চলে আসছে, আমার একটা মোবাইলে প্রবলেম হয়েছে। আমার যে সেকেন্ড সেটটাতে আমার একটু প্রবলেম, ভাবছি যে একটু ঠিক করে নিয়ে আসি। আর ভাবছিলাম যে একটু রাফ ইউজ করার জন্য একটা ব্যাগ কিনবো। বাস যেই ব্যাগটা পছন্দ হয়েছে আমার, যে পার্সটা পছন্দ হলো সেই পার্সটার মধ্যে একটা ডল লাগানো ছিল। তো আমি তো ডল লাগানো পার্স নেব না, অবশেষে অবশ্য নেইনি। তবে চলে আসছে এখানে মোবাইলটা ঠিক করাতে। মোবাইলটা আসলে লক হয়ে গেছে, কিছুতেই মোবাইলের লক খুলতে পারছি না। তো এই ভাইয়াটার কাছে নিয়ে আসলাম, এই ভাইয়াটা আমাকে মোবাইলটা ঠিক করে দিল, 2 মিনিটও লাগেনি আসলে। আর এখানে আসছি, কিছু কেনাকাটা করবো না, টুকিটাকি দেখা হবে না তা তো হতেই পারে না। আমার তো আবার মার্কেটে আসতেই সংসারের জিনিস কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। যদিও এই মুহূর্তে খুব বেশি কিছু কেনাকাটা করিনি, একদমই টুকিটাকি সিম্পল কিছু কেনাকাটা করেছি। আর এখান থেকে নিয়ে নিলাম একটা লিলেনের শর্ট কাপ্তানের জন্য কাপড়। কারণ হচ্ছে কি, এই গরমের মধ্যে থ্রি পিস পরে তার উপরে আবার বোরখা পরা, হিজাব পরা খুব কষ্ট হয় বাইরে। এই কারণেই আরও আমার বের হতে ইচ্ছা করে না, যে অনেক বেশি গরম লাগে। তা আমি ভাবলাম যে একটু লিলেন কাপড়ের কাফতান বানাই, শর্ট কাফতান, যা হিজাব দিয়ে সালোয়ার দিয়ে পরলেও আমার পর্দাটা মেনটেন হবে। আর এখানে একটু মাটি নিতে চলে আসছি। আর এই মার্কেটের এখানেই নার্সারি আছে, তো ভাবলাম যে একটু মাটি নিয়ে যাই। ইদানিং আবার একটু গাছপালা লাগাতে বেশ ভালো লাগে। আমি আসলে এর আগেও দুইবার গাছ লাগিয়েছি, বাট কোনো না কোনো কারণবশত আমার সেই গাছগুলি নষ্ট হয়ে গেছে। আর বাইরে আসবো, কিছু কেনাকাটা হবে না, মানে খাওয়া দাওয়া হবে না, তা তো হয় না। যদিও অন্যান্য সময় অনেক বেশি ঘোরাফেরা করি, দুইজনে বেশ ঘুরে ঘুরে এটা সেটা খাই, কিন্তু আজকে আমার শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, খুব বেশি হাঁটতে পারছিলাম না। তাই বললাম যে চলো পিৎজাটা নিয়ে বাসায় চলে যাই, বাসায় বসে আরাম করে খাও। আর এখানে একটা চামচের স্ট্যান্ড এনেছি আসলে প্লাস্টিকের, তার কারণ হচ্ছে স্টিলেরগুলি বেশ অনেক দিন ব্যবহার করেছি, ধোয়ার পরে চামচগুলি স্টিলের কোনো কিছুতে রাখলে কিন্তু আস্তে আস্তে জং পড়ে সেগুলি নষ্ট হয়ে যায়, এরপর আর ব্যবহার করতে ইচ্ছা করে না। অবশেষে চিন্তা ভাবনা করে দেখলাম যে প্লাস্টিকেরটাই নেই, কারণ হচ্ছে কি পানির জন্য প্লাস্টিকটাই বেটার। আর এখান থেকে শুকানোর পরে আমি অন্য কিছুতে রাখবো, এই কারণে প্লাস্টিকের এটা এখানে ওয়ালের মধ্যে আমি হ্যাং করে নিচ্ছি। যাই হোক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে নিয়মিত সাপোর্ট করতেছেন আপনাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমাকে একটু ফলো দিয়ে লাইক কমেন্টস করে যাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।